কিন্তু জানি তো না। আরেকটা হলো যে জানবো যে, কারণ দূরে থাকি তো, যদি যেমন আপনারা ঢাকায় থাকেন,
হ্যাঁ। হুম।
আপনাদের কাছে যে সুযোগ আছে, যে ইয়ে আছে, আমার কাছে তো এতটুকু নাই। বউ বাচ্চা আছে, বাচ্চারা ছোট ছোট।
না। হ্যাঁ।
আমার ছোট বাচ্চাটার বয়সী। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
কি ছেলে না মেয়ে?
দুই ছেলে।
ও, বড় ছেলে কিসে পড়ে?
সেভেনে।
ও, আর আমার বড় মেয়েটা ক্লাস 4-এ পড়ে।
হ্যাঁ।
আর ছোট পিচ্চি ছেলেটা ক্লাস মানে ওই আপনার 17 মাস বয়স।
হ্যাঁ।
তো এখন তো ওই কারণেই দেখা গেছে সরতে পারি না।
আমার ডিস্ট্রিক্ট আছে কেমন? ডিস্ট্রিক্ট সদস্য আছে কেমন?
হ্যাঁ,
আমার সদস্য আছে কেমন?
ময়মনসিংহ তো, ও মানে আমার টিমে,
হ্যাঁ।
এইটা তো আসলে বলা মুশকিল, কারণ এটা তো আসলে ওই এগুলো তো ওইভাবে তো আর হিসাব করা হয়নি কখনো।
আমাদের যেগুলো পরিচিত আছে আমরা সবগুলো ভোটার আইডি কার্ড নেন, ঠিক আছে?
আচ্ছা,
আইডি কার্ড কালেকশন করেন সবাইটা।
মানে আসলে জুয়েল ভাই, মানে কি সুযোগ, আমার একটু সুযোগের কথাটা বলেন, যদি এরকম হয় তাহলে আসবো একদিন ঢাকা। আপনাদের
সুপার যদি নিতে পারেন সুপার শেয়ার আছে, ওটা শেষ হয়ে গেছেন, আমাকে মাধ্যমে জিজ্ঞেস করে ঢুকিয়ে দিতে হবে।
সুপার শেয়ারে কত টাকা লাগে?
আমি নিচে আমার 20,000 টাকা।
এটা হলো সর্বনিম্ন।
হ্যাঁ।
আচ্ছা,
বছর দুইবার লাভ, একবার লাভ, প্রথম বছর একবার একবার। আবার আমরা চাকরি করতাম, মাসিক বেতন আছে 10 থেকে 15 হাজার টাকা, ওই 10, 15 হাজার 20 হাজার বেতন ধরবে।
হুম হুম হুম। মানে চাকরি করারও সুযোগ আছে?
হ্যাঁ, এটা কোয়ার্জেন কয় সিস্টেম, কোয়ার্জেন।
কি কি?
কোয়ার্জেন নাম ওটা, সুপার কোয়ার্জেন।
ও
ওটা চাকরির জন্য মাসিক বেতন হবে না।
ও আচ্ছা আচ্ছা, কিরকম কিরকম?
আমি যদি ভোটার আইডি কার্ড ছবি দিয়ে দেন, আমার নাম লিস্ট করে দিলাম, তারপর আবার ডিং করার সময় ওই আমার নামে চলে যাবে সার্টিফিকেট।
ও, মানে কিরকম বেতন হইতে পারে?
15 থেকে 20 হাজার।
তাহলে মানে আমার আমার কাস্ট ও মার্কেটিং এ।
মার্কেটিং এ। হ্যাঁ, সব মোবাইলে ফাংশন,
ও মানে
ট্রেনিং মাধ্যমে দেখাই দেবে, ট্রেনিং করাবে দেবো স্যার।
এটা কি রফিকুল আমিন স্যার ট্রেনিং করাবে?
হ্যাঁ, অনলাইনে ট্রেনিং করাবে।
মানে কি কি প্রোডাক্ট?
ওটা চাল ডাল হলুদ মরিচ এমনিতেই সবই থাকবে। মাছ মাছ মাছের ব্যবসা করতে পারবেন,
আচ্ছা
মাছও দিতে পারবেন।
আচ্ছা, এটা কি মানে ওই যে সর্বনিম্ন যে 20,000 টাকা, এটা কি মানে আমি একাই দিতে পারবো না আরো অনেকেই দিতে পারবে?
হ্যাঁ, আপনি যা ইচ্ছে, আপনার সময় কম, সময় সময় নাই, সাইড দিকলে দিয়ে লেখেন, এটা আমার মারফতে দেওয়া লাগবে।
ও না, সমস্যা নাই, আপনার মারফতে দিলাম।
হ্যাঁ,
মানে রেফারেন্স তো একজন লাগবেই।
আর এবং এটা রিক্সে আমার কই দেওয়া লাগবে স্যার, এইটা নেন, এটা দিকলে দিয়ে তো শেষ, সুপার শেষ শেষ।
ও, পরে কি আবার আরো নতুন করে শুরু হবে এরকম?
না, ওটা সে লাইসেন্স দেবে তো, সার্টিফিকেট দেবে তো, এদের সময় সবাই গুছানো লাগবে।
এটা ইয়া আপনার কতজনকে নিবে এই 20,000 টাকা করে?
ক্যান্ডিডেট বহু আছে, বহুত 7,000 উপরে আছে।
7,000।
হুম,
ও,
আমার টিমে আছে দেন 150।
ও মা, মানে আপনার টিম থেকে 150 অলরেডি 20,000 করে জমা দিয়ে দিছে।
হুম, বেশি আছে, কেউ দিয়েছে 5 লাখ, কেউ 2 লাখ, কেউ 1 লাখ। যা যা টিমে
এটা কি এটা কি মানে
আমি 1 লাখ দিয়েছেন, 1 লাখ পার্সেন্ট পাইতে থাকবেন,
আহ, এটা কি আমিন স্যার বের হওয়ার, মানে বের হওয়ার পরে এটা করছে, নতুন সিস্টেমটা ডেভেলপ করছে?
টাকা উপর নেবার। হ্যাঁ, এটা আগে আগে করছিলে,
ও
করোনা সময়।
ও আচ্ছা, তা তো অনেক আগে।
হ্যাঁ,
আহ,
অনুমতি নেওয়া সরকার থেকে।
আচ্ছা আচ্ছা, মানে সরকারি ডকুমেন্ট সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, অনুমতি নিয়ে কাজ শুরু করছে। 70,000 কোটি টাকা অনুমতি আছেন শেয়ার বিক্রি করা।
70,000 কোটি টাকা।
হ্যাঁ,
তো 70,000 কোটি টাকা হইলে তাহলে আপনি যে বললেন শেষ হয়ে গেছে, মানে তার মানে 70,000 কোটি টাকা কি সেল হয়ে গেছে?
40 না ডিগলাতে 40,000 উপরে হয়ে গেছে।
40,000।
বাকি 3 মাস আগে মানে শেষই, আর সময় লাগে না তো।
মানে তার মানে 40,000 কোটি টাকা অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ,
তো তাহলে তো আরো 30,000 কোটি টাকা এখনো আছে, তাহলে তো আমরা চাইলে নিতে পারি।
আসলে সময় ছিল 2-3 মাস আগে, এখন স্যারগুলো এই মাসের মধ্যে ডিগলা শেষ, ক্লোজ করে লাগবে।
ও মানে তার মানে এই মাস এখনো মনে হয় তাহলে রানিং এ আছে।
ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ, ও আমাকে জিজ্ঞেস করা লাগবে।
আচ্ছা, আপনি একটু জিজ্ঞেস করে আমার যদি একটু জানান।
তাহলে আমরা মানে
আজকে আজকে একজন পাঠাইছে, এটা 15,000 টাকা পাঠাই দিছে।
তাহলে 15-20 জন আমরা একটা সিদ্ধান্ত নিব।
চিন্তা তো নিয়ে নিলে চিন্তা তো নেন, ঠিক আছে। আমি দরকার হলে আমি আসেন, আসলে পর সরাসরি কথা কওয়া মানে
আচ্ছা,
যে কয়দিন নেন।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম জুয়েল ভাই।
জি
তা ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, যোগাযোগ করি যদি নেন।
জুয়েল ভাই, জুয়েল ভাই আপনি কি ঢাকায় বড় হয়েছেন? লেখাপড়া কি ঢাকায়?
না, বরিশালে।
ও, লেখাপড়া কি বরিশাল কোন পর্যন্ত লেখাপড়া করছেন?
SSC pass.
SSC.
জি।
ও, আপনার এসএসসি কত সালে?
2000
2001-এ। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে জি।
নিলে নিলে আমার জানাইন, ঠিক আছে।
না না না, এটা তো ভালো একটা সুযোগ না?
হ্যাঁ,
এবং
আমি নিলে আমি কোজন আমার ঢুকাই দেবো। অনলাইনে মিটিং হয় তো প্রতি সপ্তাহে সপ্তাহে, প্রতি সপ্তাহে মিটিংয়ে থাকা লাগবে।
ও, প্রতি সপ্তাহে মিটিং হয় কোথায়?
আমার অনলাইনে।
ও আচ্ছা, অনলাইনে জুম মিটিং হয় না?
হ্যাঁ, সব তথ্য জানা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার গ্রুপ আছে, গ্রুপ আলাদা।
আপনি কোন গ্রুপে?
আমার কোম্পানিটা ভিলেজ মার্কেটিং ডিডাবে গ্রুপ।
ও ডিডাফ।
হুম
ডিডাফ, ডিডাফের একই তো সংক্ষিপ্ত রূপ দেখা যায়, মানে ফুল মিনিংটা কি?
হুম হ্যাঁ, বিনিয়োগকারী, বিনিয়োগকারী।
ডেস্টিনি ডিডাফ। আচ্ছা, হ্যাঁ, তার মানে এগুলো তাহলে সব লাইসেন্স আছে সব কিছু?
ও আজকে একজন আইএসএস কেন পাঠাইছে, একটা রিকোয়েস্টকে পাঠাই দিয়েছে। হ্যাঁ, এই যে বান্দাই থানা।
ও আচ্ছা, যদি আপনার ওই যদি সুযোগ এখনো থাকে তাহলে একটু আমারে জানাবেন প্লিজ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।
ঠিক আছে।